চমৎকার ভাবে দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় কিন্তু সাইড লাইন অতিক্রম, থ্রোয়িং রায়েন্দার অনুকূলে। মারুফ প্রতিহত করলেন হাসান পিয়াল, কিন্তু ষোলো নম্বর জার্সিধারী চমৎকার ভাবে দিয়েছেন আক্রমণে, কিন্তু ওখানে কিন্তু গোলরক্ষক প্রস্তুত ছিল।
ও মাই গড,
নূর নবী চমৎকার ভাবে একক বলটাকে প্রতিহত করলো, তার সুযোগ ছিল।
আমরা দেখতে পাচ্ছি যে গোলরক্ষক কিছুটা আঘাতপ্রাপ্ত হয়েছেন।
ওস্তাদ মীর বজলুর রহমান খেলাঘরের একটি দারুণ সুযোগ ছিল।
আর রায়েন্দা একাদশের যিনি গোলরক্ষক কিছুটা আঘাতপ্রাপ্ত হয়েছেন।
সুস্থতা কামনা করছি ওই খেলোয়াড়ের নূর নবী, যিনি একক প্রচেষ্টায় কিন্তু গোলটাকে ফিরালেন দলের, কিন্তু এই আছে আছে বলা থ্রোয়িং, লম্বা থ্রোয়িং করলেন লেফট উইং থেকে ওস্তাদ বজলুর রহমান খেলাঘর, কিন্তু সেখানে বাধা দিচ্ছেন, কড়া মার্কিনে লিখেছিলেন রক্ষণভাগের খেলোয়াড় রায়েন্দা ফ্রেন্ডস ক্লাবের। রুয়েল উঁচু করে হাওয়ায় ভাসিয়ে অপর প্রান্তে, সেখানে আম্মার, আম্মার থেকে মাঠে পিয়ালের উদ্দেশ্যে, পিয়াল কিন্তু রাখতে পারলেন না। সেখানে আবারও রায়েন্দা ফ্রেন্ডস ক্লাবের খেলোয়াড়ের হাসান মেরে দিয়েছেন। মারুফ এলোপাতাড়ি শট, এই শট দিয়ে যদি নিজেদের খেলোয়াড়ের কাছে শটটি না পৌঁছায় তাহলে প্রতিপক্ষের কাছে গেলে বলটা কিন্তু অপর প্রান্তে চলে যায়। মাঠ পরিচালকের বাঁশি, ফ্রি কিক।